তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি চলে এসেছি আজকে একটা নতুন সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে। আপনারা ভাবছেন আমি বিয়ার র্যাঙ্কের ভিডিও ছাড়ছি না কেন? তো আসলে বিয়ার র্যাঙ্ক আমার সেরকম একটা খেলা হচ্ছে না। বিয়ার র্যাঙ্কের র্যাঙ্ক আমার মেহলা আগেই আছে, আর সিএস র্যাঙ্ক আমি খেলি না, তাই একটু সিএস এ ইয়া করছে আর কি। যেমন এনিমি আছে এখানে, এনিমি এখানে, ওই যে ওখানে। ভাই মাকড়স আমার বিরক্ত লাগে, একটা ফালতু জিনিস এটা। আরে পিস পিস থেকে কে মারছিল? এটা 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 একে মারতেই হবে, নাহলে এই স্লাইড দিয়ে সবাইকে মেরে দিবে। একে মারতেই হবে। আচ্ছা একে ইয়া দিয়ে দিই, তেরে চাই। আরে ওয়াও, আমার টিমমেট গুলো পড়েছে ভাই, ভালো ভালো। আহ আর কি বলি। ও তার উপরে আমি একটা ভালো স্ক্রিন রেকর্ডিং খুঁজছিলাম, যার কারণে আমার আরেকটু ইয়া হয়েছে আর কি, মানে যাকে বলে একটু প্রবলেম টবলেম হয়েছে ভিডিও বানাতে। আমার এই নতুন স্ক্রিন রেকর্ডিংটা ভালো, খারাপ না। তো আপনারা যদি এই স্ক্রিন রেকর্ডিংয়ের নাম জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি নামটা এর পরের কোনো ভিডিওতে আশা করি বলবো, যদি আপনারা কমেন্ট করেন তাহলে। বেশি কথা না বাড়িয়ে আমরা গেমের দিকে ফোকাস করি। এনিমিরা এদিক দিয়ে আসবে সেটা বুঝতে পারছি, কারণ ওদের বেশিরভাগ ফায়ারিং এদিক থেকে আসছে, আর আমার টিমমেটগুলো এদিকে গেছে। আর আমি বলেছি এদের মধ্যে একজন আমার চিনা না, সবগুলা র্যান্ডম পাবলিক। এখানে একটা এনিমিও নাই। আজাই এখানে আসলাম, মানে আমার দৌড়ানোটাই কষ্টকর আর কি। এখানে এনিমি আছে, এটা বুঝতেও পারছি আমি। আমার মোবাইল এত করছে তো। আরে ভাই আমাকে মাফ করে দিন ভাই, আমাকে মাফ করে দিন, মাফ করে দিন, মাফ করে দিন। এ আমার হেলতে বুঝতে পারি। তিন নম্বর কি করে, আমি ভাবলাম তিন নম্বর কিছু করবে, বাট এক নম্বর মরে গেল। বেঁচে থেকে লাভটা কি আপনারা বলেন? আমি সব ফালতু কথা যে কোত্থেকে বলি। আসলে এক নম্বর জানে ওদিকে আছে, বাট ওই এপার দিয়ে যাচ্ছে না, কোন দিক দিয়ে যাচ্ছে সেটা আমি বুঝছি না। তবে বললাম কেন, ওই জোন দিয়ে তো বের হবেই, জোনে মানে ওখানে যদি থাকে, জোন ওখানে আসলে ওই বের, ওই তো এখানে, এই তো এটা লাইক হবে। এর জন্য আমরা দুইটা রাউন্ড জিতে গেছি। ওয়াও, এটা আমার জন্য খুবই ভালো কথা। এখন আঠারোশো টোকেন দিয়েছে, আঠারোশো টোকেন দিয়ে কী কিনবো, কী কিনবো? একটা এম সিক্সটিন কিন, না না না, শর্টের কিছু কিনতে হবে। শর্টের জন্য আমি একটা থমসন কিনে নিই, এটা শর্টে ভালো কাজ করে। শু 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 শু, যাই হোক, আমার মোবাইল একটু ল্যাগ করছে, এটা বুঝতে পারছি। চলো এনিমিদেরকে আজকে ধুবো আমরা, জাস্ট ধুবো, কোথায় নাই। তিন নাম্বার যে কি বকর বকর করছে জানি না, কে সাইলেন্ট করতে দিই। আমার টিমমেট ওকে মারার জন্য একটা এনিমি অলরেডি চলে এসেছে, তাকে সে গুলি করেছে। ওয়াও, একটা উপরে আছে এটা আমি জানি, এই দিক থেকে যাচ্ছে। আর একে আমি এখান দিয়ে যাই না, তার মানে নিচে আছে। আরে এই নেট, এই নেট আমার জ্বালাই খেছে। আমি ভেবেছি ওখানে আছে, বাট ওই নিচে, মানে কোত্থেকে আসলো? তিন নাম্বারকে কিছু বলা যায় আজ এরা বুকি খালি আমি। ই বট ভাই, এই শালা ভালো খেলছে, এর জন্য একটা খারাপ ইমোজি। তো তেইশশো টোকেন দিয়েছে আমাকে, কি কিনবো এই টাইমে? আমার মতো একটা আমার এটা কেনা উচিত। আর কিছু বেচলাম না। আচ্ছা থাকবে, আমি লং থেকে আমি লং থেকে এনিমি মারবো, আর কোনো কথা। বেকার বেকার, মানে আজাইরা অন্য কিছু কিনতে যাবো, মানে আমার টাকাই নষ্ট। বাট আমি একটা ভেস্ট কিনেছি, ভেস্টটা ভালো কাজ করবে, কারণ হেডটা তো সবাই মারতে পারে না, আর ভেস্টটা মারলে ড্যামেজ কম দেবে, সেটা আমার জন্য ভালো হবে। কিন্তু এখন ভালো হচ্ছে না, কারণ ওদিক দিয়ে এনিমি এসছে, আর আমি তো ছাদ থেকে এনিমি মারবো। ওই তো একটা ওখানে, এই তো ডাউনও হয়েছে, মরেও গেছে। ওয়াও, আচ্ছা ওখানে এনিমি আছে। আ একটা কান্না ওঠে।
এই দুই নাম্বার আবার মরবে আমি শিওর। এই যে এই যে বটলামু করছে, বটলামু করছে, দুই নাম্বার রিপোর্ট খাবে আমার হাতে, দিলাম না তাই। এই এক মিনিট, ওয়াও চার কিল আমার, আমি নিজেও জানি না কি লিব এখন। আমার মতে এটা আমার শর্টের কিছু নেওয়া উচিত, বাট শর্টে লিবোটা কি লিবো তো লিবোটা। ওয়াও লংয়েরও কিছু নিয়ে আসবে। তো আমরা লংয়ের কি লিবো? আমাদের কাছে দু হাজার টোকেন ব্যাচ আছে, এটা লিবো, আর একটা ভেস্ট লিবো, ব্যাস শেষ, আমরা আর কিছু লিবো না। সবাই এম সিক্সটিন নিয়েছে, ই খালি ম্যাক্স সেভেন, you M sixteen, মানে সবাই এম সিক্সটিন কেন যে নিয়েছে সেটা বুঝছি না, মাথা মানে আমার মাথার ভিতরে ঢুকছে না আসলে কথাটা। বেশি কিছু না, আমরা পিনাটি নিয়ে সুন্দর করে সামনে যাব। এনিমি আছে, হ্যালো এনিমি। আমি বুঝছি না আমার শার্ট মানে কোটটা এরকম করে দৌড়াচ্ছে কেন, এখানে কোনো নেই, যেখানে ছিল তাকে আমি ডাউনও করে দিয়েছি, মেরেও দিয়েছি। আ এটা দল বেঁধে ঘুরছে মাথা। আমি মানে হুরো বাল তা উঠবে না কেন? হ্যাঁ বললাম না, বললাম না দুই নম্বর বট বল। ওয়াও চার বছর বয়সী এটা লাইক দুই নম্বর বট বললাম না, বললাম না, বললাম না, বললাম না, শিওর শিওর। এবারও যদি দুই নম্বর বাঁচে আমাদের সবাইকে ছেড়ে, তাহলে আমি বলবো শালা আবার মরবে। হ্যাঁ অবশ্যই, একটা এটা নিবো, একটা এটা নিবো, আর দুশো টাকা নিয়ে একটা হেলমেট নিয়ে নিবো। আমাদের ভেস্টও নিয়ে আসিস, হেলমেটও নিয়ে আসিস। এক নম্বর জিরোক্স এফ এফ এ কি লিখে আবার? আমার বডি দেখেছো, বডি দেখেছো গাইস, বডি দেখেছো, six pack, six pack, six pack দিয়েছি কোনোদিন তোমাদের সিক্স প্যাক? দেখো আমার সিক্স প্যাক দারুণ না? এরপর দিয়ে তো কেউ আসবে, কিন্তু কেউ আসছে না। এখান দিয়ে কেউ আসছে। প্রত্যেকটা টিমেরই চারজন বাকি আছে, বাট আমি বলবো দুই নম্বর আগে মরবো। এ দেখো দুই নম্বর আগে মরবো কি, দুই নম্বরের ড্যামেজ, ড্যামেজ মানে ওর হেলথ দেখছো, ওর হেলথের দিকে তাকাও একবার দুই নম্বরে।
আমাকে আবার পিছ থেকে এসে মারছে কেন ভাই? এগুলো আমার সাথে হয়। আর আমি মরে গেছি, দুই নম্বর কিন্তু দেখবই না বট। এই তো একটা ডাউন, ভালো মতো খেল ভাই প্লিজ, প্লিজ ভাই জিতে যা। গাইজ ভালো কথা, এরা জিতে গেছে, মানে আমাদের টিম জিতেছে, সবার বেশি কিল কার। যাই হোক, যারই সবচেয়ে বেশি কিল হোক, আমার কথা হচ্ছে ম্যাচটা বুইয়া নিয়ে, এখন ম্যাচটা যে বুইয়া করুক, তাই না? হ্যাঁ তাই তো। একটা আমরা সুপার মেডি নিবো, একটা ভেস্ট নিবো, একটা হেলমেট নিবো। না ভেস্ট এটা থাকতে আমরা অন্য কিছু নিবো কেন? কেন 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 আমরা কেন অন্য কিছু নিবো? তোমরাই বলো গাইজ। মেড কিট নিবো, এটা নিবো, এটা নিবো, এটা নিবো, সব নিবো আজকে, সব কিছু নিবো, সব নিবো, সব নিবো। গাড়ি না টাকার মানে বন্যা বহাই দিয়েছে আজকে, তাই আমরা সব নিবো, সব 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 সব। আমরা চুপচাপ বসি, বসে বসে একটু ওইখান থেকে যদি ফায়ারিংটা, ওই তো একটু একটা একটা পাইছি, একটা পাইছি, একটা পাইছি, ওই তো ডাউন হয়েছে ছেলে। এই এক মিনিট, সুপার মেডি করছি কেন? আমারটা মরেও গেছে। আর তিন নম্বর যেহেতু ওখানে মরেছে, এনিমিটা এখানেই আছে, আমাকে আছে ছাদে।
Double kill. Triple kill.
এগুলাই ভাই ভাল লাগে না, কেমন বা মানে কি বলবো আর কি, আমার আর কিছু বলার নাই। তো গাইজ ভিডিওটা ছিল আজ পর্যন্ত এটুকুই, তো পরের ভিডিও আসা পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।